আসসালামু আলাইকুম। ক্যাবা কইরি কবো আপনি গারে কন, না কয়ে তো আর পাইলাম না। আপনি একদম মারা যাবে মানুষ ভাই, একদম মানুষ মারা যাবে। মারা যাবি লাইতে কি করবি? এই দেখেন আপনাকে দেখাচ্ছি কি জন্য মারা যাবি। আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন যাতে এটা কর্তৃপক্ষের কাছে চলে যায় আর এটা মানুষের উপকার হয় ভাই। একজনের জীবন বাঁচানো ফরজ ভাই। এই দেখেন ভাই, আমি আপনাকে দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখেন, বুঝছেন? এই দেখেন এত বড় একটা গাছ কিভাবে দেখেন রাস্তার উপর পড়ে গেছে। যদি একটা পথচারী এমনি যাইবে লাগে তাহলে কি হবে কন? একদম মরে যাবি ভাই, একদম মরে যাবি। আর সে গাছের কোনো মূল নাই, বুঝছেন, কোনো শেকড় নাই। এই ঢাকা শহরে মনে করেন যে ফুটপাত দিয়ে যেসব গাছ দেখেন ভাই, এইসব গাছের কোনো মূল নাই ভাই, দেখেন কোনো শেকড় নাই ভাই। সামান্য একটু শেকড় নিয়ে মনে করেন এত বড় গাছ মনে করেন হয়ে লইছে। এই যখনই বৃষ্টি হচ্ছে তখন কি হয় জানেন? এই বৃষ্টির পানি মনে করেন পুরা গাছের পাতা মনে করেন ধরে রাখে, আর এইটা ভারী হয়, ভারী হওয়ার পরে মনে করেন যে ধপাস করে মনে করেন পড়ে যায় ভাই। এর নিচে যদি মনে করেন যে আপনি থাকেন বা আমি থাকি, আমার ভাই ব্রাদার, আমার ভাই বোন, মা বাবা যদি থাকে ভাই, তাহলে কি হবে দেখেন। দেখেন শেকড় মনে করেন যে সামান্য অল্প একটু জায়গায় মনে করেন যে শেকড় হলো ই করছে, বুঝছেন? এইটা এই জন্যে আমি কব যে এটার কি কাজ করা লাগবে এইটা আপনারা কমেন্টে জানাইবেন ভাই। আর এই ভিডিওটাকে শেয়ার করবেন ভাই, যাতে করে মানুষের জীবন বাঁচে ভাই। ভাই গাছ লাগান, পরিবেশ বাঁচান, সব ঠিক আছে ভাই। এই দেখেন এই গাছটাও মনে করেন যে হেলে গেছে, দেখেন এটার কিন্তু মূল নাই, কিন্তু এই গাছ যখন তখন মানুষের গায়ে পড়বে ভাই। ভাই এই ঢাকা শহরে মানুষ কাজকর্ম করার জন্য কিন্তু আসে, বাবা মা ছাইরে, ভাই ব্রাদার ছাইরে, বউ বাচ্চা ছাইরে কিন্তু কাজ করার জন্য আসে। যদি এই গাছের তলে ভাই মরে যায় ভাই, তাহলে কি হবে ভাই এই সংসারের কন? এই জন্য আপনাদের কাছে আমি কইলাম, এই দেখেন ভাই, এই গাছের কোনো শেকড়ই নাই ভাই, কি একটা অবস্থা ভাই। আপনারা এই ভিডিওটাকে শেয়ার করবেন। দেখেন কত বড় বড় গাছ, এই দেখেন আরেকটা গাছ, এটা যখন তখন পড়ে যাইতে পারে ভাই। আপনারা অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করবেন। আর এই গাছগুলো কি করা দরকার আপনারা এটা বলবেন ভাই। এই দেখেন সব গাছই হেলি গেছে, হেলি গেছে ভাই। ভাই আরেকটা জিনিস ভাই, এই দেখেন একদম মৃত্যুর কারণ ভাই, এই দেখেন মরা গাছ। এই মরা গাছ মনে করেন এরকম ঢাকা শহরে ফুটপাত দিয়ে অহরহ পাবেন ভাই। এই মরা গাছ যে কোনো সময় বাতাসে মনে করেন যে মানুষের গায়ের উপর পড়তে পারে ভাই। এই দেখেন এত বড় একটা গাছ মরি লইছে, এইটা মনে করেন যে কাটার নামে কোনো খবর নাই ভাই, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে ভাই। এই দেখেন গাড়ি যাচ্ছে ভাই, এই গাড়ির বার পড়লে মনে করেন গাড়ি মারি গ্লাস মিলাস ভেঙে একবার একাকার হয়ে যায় ভাই, বুঝছেন? আপনারা তাড়াতাড়ি এই ভিডিওটা একটু শেয়ার করে দেন, এই দেখেন যাতে এইগুলো অভিযান চলে। এই মরা গাছগুলো কাটা হয়, যেগুলো মোটা গাছ তাকে ওই মোটা গাছ কেটে যাতে নতুন আবার গাছ লাগানো হয়, এই অভিযান চলে। এই দেখেন কত গাছ, কত মানুষের ক্ষতি হয়েছে ভাই। এই গাছ গায়ের উপর পড়ছে, গাড়ির উপর পড়ছে, মানুষের উপর পড়ছে ভাই, অনেক ভাই। এই জন্য ভিডিওটাকে শেয়ার করবেন। এই দেখেন কত গাছ মনে করেন যে কেটে কেটে থুইছে। আর ওই রাস্তা তো মনে করেন যে দেখলেন যে একবার জ্যাম হয়ে দেন, আপনাকে দেখাই আমি এটা একটু ভালো করে। এই দেখেন, এটারও কোনো মূল নাই ভাই, বুঝছেন? যত গাছ আছে ভাই কোনোটার মূল নাই। এটা তো পড়বেই, বাতাস আসলে তো পড়বেই। আমি ক্যাবা করি কব কন? আপনারা যে কন যে অবাক করি কও, এই যে অবাক করি এই জন্যই কই, তাছাড়া কিচ্ছু করার নাই ভাই। এই দেন কত মোটা মোটা গাছ, এই গাছ যখন তখন মানুষের গায়ের উপর পড়বে ভাই। ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার এই আপনাদের ভালো মন্দ সব কিছু আমি তুলে ধরবো। আসসালামু আলাইকুম।